আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগস থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। আমাদের সাথে আছেন বরাবরের মতো আলোচিত ভাইরাল জলিল ভাই। কই গেল? এই যে কই?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই, কেডা এটা?
এমডি জলিল ভাই।
এমডি জলিল ভাই।
জি ভাই, আপনারা কেমন আছেন?
আচ্ছা আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ।
নেত্রকোনা ব্লগ থেকে যারা আমার বন্ধু বান্ধব আছেন, যারা কন্টিনিউ ভিডিও দেখেন, আপনি ভালো আছেন তো? ভাবি সাহেব ভালো আছে তো?
হ্যাঁ আছি, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো আছে।
বাচ্চা টাচ্চা ভালো আছে তো? মুই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ।
যাই হোক দর্শক মন্ডলী, দেশে বিদেশে যারা ভিডিওটা দেখতেছেন, যদি ফার্নিচার লাগে না এরকম তো কেউ নাই, না আছে?
না না
নাই, ফার্নিচার প্রতিটা লোকেরই লাগে। যাই হোক দর্শক মন্ডলী, যদি ফার্নিচার লাগে পাইকারি দামে আপনারা ফার্নিচার নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
ঠিক।
এই আকাশ ফার্নিচারের থেকে আপনারা একদম বেশি দামের মাল কম প্রাইসের মধ্যে পেয়ে। যাই হোক দর্শক মন্ডলী, আমি একটু ঠিকানাটা বলে দিই।
আচ্ছা আচ্ছা,
আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার।
বলেন। আকাশ ফার্নিচার, হ্যাঁ,
মানে আমি একটু বলে দিই, বাবুবাজার কদমতলী থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, এক নামে চিনবো।
আনোয়ার সিটি, হ্যাঁ
আর এখন বর্তমান বাজারে প্রতিটা লোকের কাছে যারা অ্যান্ড্রয়েড মোবাইল চালায়, প্রতিটা লোকের কাছে আকাশ ফার্নিচার একটা সুনাম আছে, একটা নাম আছে, একটা কম প্রাইজের মধ্যে, এটা সকলেই জানে।
হ্যাঁ,
যারা জানেন না এখনো যারা জানতেছেন না, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, আপনারা দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করবেন।
সুযোগ করে দেবেন।
আমরা অন্তত 1500 টাকা দিয়ে আমরা মাল দিচ্ছি না, আমার এখানে আইসা দেখে পছন্দ করে মাল নিয়ে যেতে। তাই দর্শক মন্ডলী, আর আমার লাগে একটু দোয়া করবেন,
হ্যাঁ হ্যাঁ, কেন জানে এরকম এরকম চিকচাক সবসময় জানে জামা জামা বাবলিয়া থাকতে পারি।
কখন যে কার কি হয়ে যায়। আরে জামাই জামাই বাপ, কাপড় চোপড় লাগাইলেই জামাই যাবে না, আগে ভিতরটা শান্তি থাকতে হবে।
ওকে, অশান্তি কাপড়ে তো শান্তি অশান্তি বোঝা যায়।
অশান্তি তো বোঝেন, কাপড়ে দেওয়া যায় না, এটা তো।
তাইলে আপনি যতই যতই মানে যদি অশান্তিতে থাকেন, আপনি এত সুন্দর কাপড় চোপড় পরার মন মানসিকতা থাকবো না, বুঝছেন না?
ও এইটা ভাই, আমি তো যখন গেঞ্জি করেও ভিডিও করি, করবেন যে লোকটা খারাপ। অনেক একটা বহুদিন পরে একটা পাঞ্জাবি পরিয়া ভিডিও সামনে আসলাম, সুন্দর হয়েছে না?
না না, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর লাগতেছে আপনাকে।
যাই হোক দর্শক মন্ডলী, আপনাদেরকেও সুন্দর লাগে, এরকম দোয়া করেন যেমন আমি প্রতিদিন একটা করে পাঞ্জাবি পরিয়া ভিডিও দিতে পারি। যাই হোক দর্শক মন্ডলী, আজকে কে থেকে শুরু করবো?
যাক, আমরা দোয়া করি। হ্যাঁ করেন না, এত কিছু কোন জায়গাতে শুরু করবেন, এমনি তো চান্দি বান্দি গরম হয়ে জায়গা।
গরম হয়ে যেতেছে না? যাই হোক দর্শক মন্ডলী, একটু মালের গরম দেখাই দিই।
হ্যাঁ, আপনি দেখে এমনি গরম, এর ভিতরে আরো মালের গরম, কি যে করুম।
মালের গরম না, রঙের দুনিয়ায় আমি চাই না, চাই না, রঙের দুনিয়ায় আমি চাই না, এই রঙের দুনিয়া আমি চাই না, কখন যে কি হয়ে যায় বলা যায় না, আখেরাত চাই। আর আপনারা প্রতিটা লোকই আখেরাতের জন্য কিছু পুঁজি করেন, নমাজ পড়েন, মা বাপ থাকলে সেবা যত্ন করেন, ঠিক আছে? আর মিশা কথাটা ছেড়ে দেন, আলহামদুলিল্লাহ আমি মিশা কথাটা ছেড়ে দিই। যাই হোক দর্শক মন্ডলী, আজকে শুরু করবো একটা আলমারি দিয়ে।
আচ্ছা, আলমারি, দুই পাড়ের একটা চমৎকার ডিজাইনের আলমারি।
আলমারি আমি একটা আলমারি খুলে দেখাবো, আর হয়তো খুলব না, শুধু খালি এক পিস মাল।
হ্যাঁ, আচ্ছা, একটা খুললে চলবো, একটার মতোই তো সবগুলা নাকি?
হ্যাঁ সব এই যে দেখছেন আলমারিটা,
খুবই সুন্দর, চারটা পাল্লা নাকি, মানে পার্ট, হ্যাঙ্গার আছে ঝুলানো, ডয়ার আছে, খুবই সুন্দর, অরিজিনাল আকাশমণি কাঠের, 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন দর্শক,
এখানে কুডের হ্যাঙ্গার, এখানে ডয়ার আছে, আকাশমণি কাঠের, গ্যারেন্টি থাকবে 20 বছর, লিখিত গ্যারেন্টি। আবার যে মালটা দেখবেন এটা প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, কারণ আমার এখানে অনেক ধরনের মাল আছে, আপনি আসলে বাদে আইলিয়ে যাবেন না, এমনি লুলিয়া দেখবেন, আমি কথা কুকথা বলবো না, সুন্দর করে বুঝাই দিব।
দিয়ে রাখবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ আলমারি কালেকশন অনেক আছে।
এই মালটা 20,500,
মাত্র 20,500 টাকা দর্শক, চমৎকার একটা আলমারি মাত্র 20,500 টাকা, 20 বছর।
একদম এক রেট, মাত্র 20,500, গ্যারেন্টি 20 বছর।
হ্যাঁ, এই একটা আলমারি সেম আরেকটা ডিজাইনের মধ্যে দুই পাল্লার, মাত্র 20,500 টাকা।
এই একটা আলমারি, এটাও 20,500, 20,500। আমি সব আজকে ভিডিওটা নিয়ে আসছি, শুধু চ্যানেল আমাদের, দোকান আমাদের, আমি জলিল ভাই আমাদের, কারখানাও আমাদের, সম্পূর্ণ অ্যাড্রেস সম্পূর্ণ আমাদের, ঠিক আছে, নিজস্ব।
সব নিজস্ব।
এই একটা খাট 17,500, গ্যারেন্টি 20 বছর।
খাট খুবই সুন্দর, মাত্র 17,500 টাকা, চমৎকার একটা খাট, গ্যারান্টি 20 বছর।
এই আলমারি 20,500, আলমারি 20,500, আঁচল কাঠ, ফিটনেস 3 ইঞ্চি, এটা 16,500।
আলমারি 20,500, 20,500। আঁচল, ভাইরাল আঁচল খাট, 3 ইঞ্চি ফিটনেস, 16,500 টাকা।
এই আলমারি দুই পাটের, আজকে আলমারি নিয়ে ভিডিও আর কি, 20,500।
দুই পাটের আলমারি, হ্যাঁ, মাত্র 20,500 টাকা, চমৎকার।
এই একটা খাট 3 ইঞ্চি ফিটনেস 16,500।
3 ইঞ্চি ফিটনেসের ভিতরে চমৎকার মডেল একটা খাট, মাত্র 16,500 টাকা।
আর সুন্দর আলমারি, আলমারি 20,500।
হ্যাঁ, 20,500 টাকা দর্শক, দুই পাটের আলমারি।
এই একটা চমৎকার মডেলের খাট 17,500।
ফর্ম কাটিং এর চমৎকার মডেলের একটা খাট, মাত্র 17,500 টাকা, খুবই সুন্দর।
আলমারি, আলমারি, আলমারি 20,500।
হ্যাঁ, আলমারি মাত্র 20,500 টাকা, দুই পাটের আলমারি পেয়ে যাচ্ছেন আকাশ ফার্নিচারে।
এই একটা চমৎকার মডেলের খাট 3 ইঞ্চি ফিটনেস 16,500।
3 ইঞ্চি ফিটনেস, মাত্র 16,500।
3 পাল্লা সুকেশ,
3 পাল্লার চমৎকার ডিজাইনের একটা সুকেস মাত্র 13,500 টাকা দর্শক।
সুকেশ মাত্র 13,500। চমৎকার মডেল আঁচল খাট সেম পাঙ্খা 17,500।
চমৎকার মডেলের ভাইরাল আঁচল খাট, সেম পাংখা, মাত্র 17,500 টাকা।
4 পাল্লা সুকেশ,
চার পাল্লার একটা খুব সুন্দর ডিজাইনের একটা সুকেস মাত্র 16,500 টাকায় পেয়ে যাচ্ছেন আকাশ ফার্নিচারে।
সুকেশ 16,500। চমৎকার মডেল গোলাপি এখন খাটে
গোলাপি এখন খাটে শুয়ে আছে, মাত্র 16,500 টাকায়।
মাত্র 16,500। 4 পাল্লা সুকেশ 17,500।
চার পাল্লার সুকেস মাত্র 17,500 টাকা।
4 পাল্লা সুকেশ
চার পাল্লা খুবই সুন্দর একটা ডিজাইনের সুকেস মাত্র 17,500 টাকায় পেয়ে যাচ্ছেন আকাশ ফার্নিচারে।
17,500। তারপরে এইদিকে আসে, রঙের দুনিয়ায় আমি চাই না, ও বাবু ভাই, রঙের দুনিয়ায় আমি চাই না, এটা একটু দেখাই দিই।
দেখেন এই একটা সুকেস, মেহগনি কাঠের খুবই সুন্দর একটা সুকেস,
এই একটা সুকেশ কাঠের সুকেস। আপনারা যে মালটা যেটা পছন্দ করবেন এটা সিলেক্ট করে আসবেন, আলহামদুলিল্লাহ স্ক্রিনশট দিয়ে আসবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটার দাম হলো মাত্র 16,500।
মাত্র 16,500 টাকা।
5 ফিট 7 ফিট কাঠ 15,500,
5 ফিট 7 ফিট চমৎকার ডিজাইনের একটা খাট মাত্র 15,500 টাকা।
15,500। 6 ফিট 7 ফিট গোলাপি এখন খাটে উঠছে সেম পাঙ্খা 17,500, 16,500 সুকেস,
6 ফিট 6 ফিট 7 ফিট খুব সুন্দর একটা ডিজাইনের খাট মাত্র 17,500 টাকায় পেয়ে যাচ্ছেন। 16,500 টাকা সেম ডিজাইনের একটা সুকেস মাত্র 16,500 টাকা।
সেম ডিজাইনের সুকেস 16,500।
খুবই সুন্দর একটা design.
এরপরে Dressing table
dressing table, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, চমৎকার ডিজাইনের মধ্যে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
দর্শক, 4 পাল্লার একটা খুব সুন্দর ডিজাইনের সুকেস, এটাও 17,500 টাকা পেয়ে যাবেন আকাশ ফার্নিচারে।
4 পাল্লার একটা সুকেস, সুকেসটা খুবই চমৎকার, এটা 17,500। এটাও নিতে পারবেন পাইকারি দাম 17,500, 17,500, 16,500।
পাইকারি দাম 17,500, 17,500, 16,500 টাকা। খুব সুন্দর খাট, 3 পাল্লার সুকেস মাত্র 12,500।
3 পাল্লা সুকেস 12,500। 4 পাল্লা চমৎকার মডেলের সুকেস 13,500।
3 পাল্লার, 3 পাল্লার। জলিল ভাই আপনি তো কড়া পাঞ্জাবি পয়রা ভুলে যান গা।
একটা 3 পাল্লা 13,500। ভাই
3 পাল্লার খুব সুন্দর একটা সুকেস মাত্র 13,500 টাকায়।
এই একটা ওয়ার্ডরোব, একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি 10,500,
ওয়ার্ড্রোব, হ্যাঁ দেখান, খুবই সুন্দর, মাত্র 10,500 টাকা। দর্শক, চমৎকার একটা ওয়ার্ড্রোব 10,500 টাকা।
একদম এক রেট 10,500। এরপরে এই দিকটা এই একটা ওয়ার্ডরোব
আরো ওয়ার্ড্রোব আছে, হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন এই আকাশ ফার্নিচারে পাবেন।
10,500। কিন্তু একটা কথা বলি, আমরা ভিডিওর মধ্যে অনেক কিছু বলি, কিন্তু একটা জিনিস কি সত্য, মাল কিনে কখনো কেউ ঠকবেন না। আমার এখানে আসবেন, আয়া দেখবেন, পছন্দ করবেন, মাল নিয়ে যাবেন, এর থেকে সুবিধা আর কি চাই। আর অনেকেই প্রশ্ন করে ভাই অনেক দূর থেকে 4টা 5টা মাল নিয়ে যাব, কষ্ট হবে না? ভাই আপনি যে জায়গা থেকে আসবেন, আইসে 1000 টাকা খরচ হবে, আপনারা আইসে দেখিয়া পছন্দ করিয়া রং বালির সাথে সাথে করিয়া দিয়ে দিবেন। আমরা যেগুলো মেডিসিন দিই সম্পূর্ণ চাইনা মেডিসিন দিই। আপনারা আসতে আইসে দেখেন যে কি অবস্থা। এই যে 221
221 একটা খুব সুন্দর ডিজাইনের সুপার সেট মাত্র 16,000।
সুপার সেট মাত্র 16,500।
ও এটা 311।
হ্যাঁ, এটা 3-1 আর 2-2-1 একই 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 দাম, মাত্র 16,500 টাকা।
দর্শক, 311 একটা, 311 একটা সুপার সেট 10,000, 16,500 টাকা। এই সেম ডিজাইনের আবার 221 একটা সুপার সেট 16,500।
কিন্তু একটা জিনিস কি, মালে কখনো ঠকবেন না, মালে কখনো দেখবেন না। আবার এই একটা ড্রেসিং খুব চমৎকার মডেল 15,500।
ড্রেসিং টেবিল 3 চাল একটা খুব চমৎকার মডেলের ড্রেসিং টেবিল মাত্র 15,500।
এই একটা ড্রেসিং টেবিল 14,500।
এই যে খুব সুন্দর ভাইরাল একটা, হ্যাঁ এটা 14,500।
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল 14,500।
এই একটা সুন্দর ড্রেসিং টেবিল 14,500 টাকায় পাচ্ছে আকাশ ফার্নিচারে।
এরপরে এখান থেকে আর কয়েকটা মাল দেখাই দিই, যারা নাকি শর্টকাটে বেশি বুঝেন তার জন্য এই মাল।
হ্যাঁ ঠিক, ফুল বক্স খাট খুবই সুন্দর ডিজাইনের মাত্র 17,500।
এই একটা ফুল বক্স কাঠ 17,500, 17,500। 3-4 সুকেস 25,000, একদম এক রেট, গ্যারান্টি 20 বছর।
3 চাল সুকেস 25,000 টাকা, একদম এক রেট, বাটার রেট, গ্যারান্টি 20 বছর।
এই একটা কাঠ Full box 17,500।
I love you খাট 17,500,
I love. এই একটা সুকেস 25,000।
25,000 টাকা। খুব সুন্দর একটা সুকেস,
এই চমৎকার মডেল, আমার মতো না সুন্দর
100% ম্যাচিং খাইছে জলিল ভাই, 100 100।
সাদের লাউ মানাইলে মোরে ডুগ ডুগি, লাউয়ের আগা কাইলাম গুড়ে রে কাইলাম লাউ।
হ্যাঁ আগা খাইলা ডুকরেও খাইলাম গো।
আমরা তো লেগে তো যাই হোক দর্শক মন্ডলী, একটু মজা লইলাম, আপনারা মনে কিছু নিয়ে না।
যাক মজা নিলাম আর কি, আমিও লগে নিলাম আর কি।
আর এটা হলো 17,500, একদম এক এটা হলো 24,000, 24,000, 24,000।
মাত্র 17,500 টাকা, একদম এক রেট। 24,000 টাকা চমৎকার মডেলের 4 পাল্লার একটা সুকেস, 24,000, 17,500, 17,500, 25,000, 25,000, এটা 17,500।
এটা 17,500, 17,500। এটা 25,000, 25,000, 25,000, 25, এটা 17,500।
ইয়েস, হ্যাঁ খুবই সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে খাট, মাত্র 10,500 টাকা চমৎকার একটা খাট।
এই একটা খাট আছে খুব চমৎকার, মানে 10,500, 10,500। আর এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন 16,500।
ওয়ার্ড্রোব 16,500 টাকায় 6 ফিটি একটা ওয়ার্ড্রোব, 16,500 খাট, 13,500।
এই কাঠটা 17,000, এটা 16,500, এটা 13,500। আবার নিয়ে আসলাম আলমারি 20,500, 20,500, 17,500।
আলমারি খুবই সুন্দর ডিজাইনের, মাত্র 20,500 টাকা, 20,500, 17,500 টাকা খাট, 10।
যাই হোক দর্শক মন্ডলী, কয় মিনিট হয়েছে? 10, আর বেশি দাঁড়াবো না। একটা কথা বলি, আমরা ভিডিওর মধ্যে অনেক কথা বলে থাকি, অনেক ভাবেই কেউ করে থাকি, কখনোই এক টাকা কেউ আগে দিবেন না। মাল যেখান থেকে কিনবেন আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আপনি মালে ঠকবেন, মালে মালে জিতবেন। আর যে কোনো মাল কিনবেন, ভেন্টের মাল কিনবেন, আয়া দেখে পছন্দ করে হেমিল পছন্দ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর আমরা যে আকাশ ফার্নিচার কেরানীগঞ্জের মধ্যে জানেন একটা বিশিষ্ট বড় একটা শাখা, এখানে সম্পূর্ণ পাইকারি সেল হয়, কল কারখানা যা আছে সম্পূর্ণ পাইকারি সেল হয়। এই যে আমাদের দোকানের সামনে, এই যে দেখেন আপনার কি লাগবে সবই আছে।
হ্যাঁ,
আমি একটু লোকেশনটা বলে দিই। ওই সামনে বাবুবাজার কদমতলী, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
বাবুবাজার কদমতলী, আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা থেকে আনোয়ার সিটি। এই হলো Akash furniture
আমাদের সবসময় ইস পরিমাণ মাল থাকে, আপনারা আয়া দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন। যেমন এই একটা super set 2 2 1,
super set 2 2 1 2 2 2 2 1 পুরো সেট মাত্র 16,500 টাকা, খুবই সুন্দর।
এটা পুরাটাই একটা সেট মাত্র 16,500, 16,500 টাকা। তাই দর্শক মন্ডলী, আজকে আর দেরি করবো না। আর আমার জলিল ভাইকে যারা ভালোবাসেন অবশ্যই এই চ্যানেলটা আমার নিজস্ব, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন। আপনারা দেখেন অন্যজনের দেখা সুযোগ করবেন। আর মাল কিনলে আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আমরা তো 1500 টাকা দিলে আমরা খুচরা দেই না, কিন্তু যারা খুচরা নেবেন আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। যাই হোক দর্শক মন্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ।
রঙের দুনিয়ায় আমি চাই না, চাই না, রঙের দুনিয়ায় আমি চাই না।
চাই না।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।